নমস্কার বন্ধুরা, My Princess Lily চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে একদিনের ট্যুর করেছিলাম নবদ্বীপ মায়াপুর। তো ভোর 5টার সময় উঠে বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। তো একটা ছোট্ট হচ্ছে টোটো করে ভাড়া করে, ওখানে তো অসংখ্য মন্দির রয়েছে পুরনো, তো অত তো দর্শন করা সম্ভব নয়, যে কটা পেরেছি দর্শন করেছি, কিছুটা নিজেরা ফটো তুলেছি। আর ওখানকার মূর্তিগুলো জাস্ট এক কথায় অসাধারণ, এত সুন্দর, মানে দেখলেই ভক্তি হিসাবে আপনাদের। তো কিছু ফটো তুললাম, কিছু ঘোরাঘুরি করলাম। এমনিতে তো নবদ্বীপের হচ্ছে চারদিকে হচ্ছে পারিপার্শ্বিক সৌন্দর্য খুবই সুন্দর। তারপর রাধাকৃষ্ণের মূর্তিগুলো হচ্ছে জাস্ট অসাধারণ। তারপর এখানে শ্রী চৈতন্যদেবের হচ্ছে কি সোনার মূর্তিও রয়েছে। মায়ের কাছে শুনেছিলাম যে গৌরাঙ্গদেবের রয়েছে সোনার মূর্তি, দেখে জাস্ট মানে মানে এক কথায় কোনো ভাষা নেই আমার মুখে কোনো। তো প্রণাম টনাম সেরে এবার মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো মায়াপুরে গিয়ে দেখতেই পাচ্ছ, প্রথমেই হচ্ছে কি গেলাম তোমার ওটা কি বলে নন্দনকানন। তো সেখানে হচ্ছে শিব রামকৃষ্ণের হচ্ছে কি কিছু দৃশ্য দিয়ে দেখানো হয়েছে। এখানে রাধাকৃষ্ণের রাসলীলার যে দৃশ্য সেটা দেখানো রয়েছে। আবার দুজনে মিলে কিছুটা ফটো তুললাম যমুনা গঙ্গা নদীর হচ্ছে কি বোর্ডে। মায়াপুরের হচ্ছে কি কিছুটা ফটো তুললাম, তুলে গেটের মুখেই হচ্ছে কি এরকম এই তিলকগুলো পরাচ্ছে, তো দুজনে দুটো তিলক পরে নিলাম, নিয়ে ঘোরাঘুরি করলাম, দর্শন করলাম, করে আবার বোর্ডে চেপে বাড়ির দিকে রওনা দেওয়ার আগে ঠাকুরকে প্রণাম সেরে আবার হচ্ছে কি পরে আসবো জানিয়ে বেরিয়ে পড়লাম। মায়াপুরে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আবার নতুন।